হ্যালো গাইস, একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এসেছি হচ্ছে বড় বাজারে কম্বল মার্কেটে, মানে কম্বল কিনতে। শীতকাল, কম্বলটা জরুরি, তো সেই জন্য আজকে কম্বল কেনাকাটার জন্য আজকে আমি এসেছি বড় বাজারে। বড় বাজার তোমরা জানো, এখানে খুচরো পাইকারি সব রকমের জিনিসপত্র পাওয়া যায়। আর সেই সম্পর্কে সব ডিটেলস আজকে জানাবো তোমাদের। তো এই বড় বাজারে যে কোনো জিনিস কেনাকাটার জন্য আসার জন্য জেনারেলি লোকজন শিয়ালদা থেকেই বেশি আসে। তো ইন জেনারেল আমরা যদি শিয়ালদা স্টেশন থেকে দেখি, তাহলে শিয়ালদা স্টেশন নর্থ সেকশন থেকে বেরিয়েই একদম ব্রিজের নিচ দিয়ে কিছুটা হেঁটে এমজি রোডে আসতে হবে। আর এমজি রোড থেকে হাওড়াগামী যত বাস রয়েছে সব বড় বাজার হয়ে যায়। আর বাসে মাত্র দশ টাকা ভাড়া, দশ থেকে পনেরো মিনিট বাসেই বাসে বাসে দশ থেকে পনেরো মিনিটেই মোটামুটি পৌঁছে যাওয়া যায় এই বড় বাজারে। তো ততক্ষণে আমি মোটামুটি বড় বাজারে পৌঁছে গেলাম। আমি বড় বাজারে পৌঁছে গেছি। তো এবার আমি যেহেতু জানি না যে কম্বল অ্যাকচুয়ালি কোন দিকে পাওয়া যায়, তো একটু আমাকে খুঁজতে হবে যে কম্বলটা কোন দিকে পাওয়া যায়। অ্যাকচুয়ালি এখানে প্রচুর দোকান আছে, জামা কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু, অনেক কিছু দোকান আছে। সেখানে অনেক বড় বড় পাইকারি থেকে হোলসেল মার্কেট প্রচুর রয়েছে। তো আমি যাওয়ার পথে কিছু কিছু জায়গা দেখতে পাচ্ছি জামা কাপড় আসছে, একটু এগিয়ে গিয়ে আমি পেয়ে গেলাম যেখানে কম্বল পাওয়া যায় কম দামের মধ্যে। তো এই দেখতে পাচ্ছ তোমরা যার সামনে কিছুটা, তো এখানেই রয়েছে কম্বলের যে পাইকারি বা হোলসেল দোকানগুলো সবগুলো এখানে রয়েছে। এখানে অনেকগুলো দোকান রয়েছে, অনেক দোকান রয়েছে, তোমাদের একটু খুঁজতে হবে। আর আমি কয়েকটা অ্যাড্রেস বলে দেবো, সেখানেই বেশ ভালো ভালো জিনিস বা কম দামের মধ্যে পাওয়া যাবে। তো আমি কিছু কম্বল দেখছিলাম। তো এই যে কম্বলগুলো তোমরা দেখতে পাচ্ছ, এগুলো মোটামুটি এখানে আশি টাকা থেকে শুরু হয় কম্বলের দাম। কম্বলের সব থেকে যে কম প্রাইস সেগুলো আশি টাকা থেকে শুরু হয়, আর ম্যাক্সিমাম দু হাজার তিন হাজার টাকা পর্যন্ত রয়েছে, দোকান অনুসারে রয়েছে। তো এখানে যেগুলো কম্বল পাওয়া যায় ম্যাক্সিমাম ক্ষেত্রে পাইকারি, খুচরো দেয়, খুচরো দেয় না না খুচরোও দেয়। তো তো কম্বলের কম্বলের যে কোয়ালিটি তোমরা দেখতে পাচ্ছ মোটামুটি। আর আমি এখানে এই কম্বলের দোকানের সামনে দাঁড়িয়ে আছি আর দেখছি যে বিভিন্ন যে কম্বলগুলো সেগুলো খুলে খুলে দেখছিলাম। তো বললাম যে এখানে আশি টাকা থেকে কম্বলের রেট শুরু হয়, যেটা কম প্রাইস, আর হচ্ছে সব থেকে বেশি মনে হয় দু হাজার তিন হাজার টাকা পর্যন্ত পাওয়া যায়। আর তোমরা এই যে বিভিন্ন দেখতে পাচ্ছ কোয়ালিটির কম্বলগুলো, এগুলো কিন্তু তোমার হচ্ছে পাইকারি রেট আর খুচরো দুটোই দুভাবেই পাওয়া যায়, আমি বললাম। তো আমি কিছুক্ষণ সেই যে দোকান মালিকের সঙ্গে কনভারসেশন করলাম তো একটা দোকানে, তো সেই বিষয়গুলো জানলাম মোটামুটি কীভাবে কী হয় না হয়। তো তোমরা এখানে অনায়াসে আসতে পারো, এসে যারা পাইকারি বা খুচরো কেনাকাটা করতে চাইছো এখানে এসে ভালোভাবে কেনাকাটা করতে পারো।
হ্যাঁ, আস্তে আস্তে সব আসছে। দোকানটার নাম কি আছে গো? আচ্ছা, আর কে ট্রেডার্স।
বাইরে লেখা আছে,
বাইরে থেকে ছবি তুলে নিয়ে নিয়েছে একটা।
ভালো।
এটা লোকেশনটা কি আছে এটা?
এটার লোকেশন আছে পগইয়া পট্টি।
এখানে কম্বল কত থেকে শুরু হয়?
হ্যাঁ,
কম্বলের দাম কত থেকে শুরু হচ্ছে?
কম্বলের দাম শুরু হচ্ছে আশি টাকা থেকে,
আচ্ছা, আশি টাকা থেকে শুরু হচ্ছে। ম্যাক্সিমাম দাম কত আছে?
ম্যাক্সিমাম দাম আছে দু হাজার পর্যন্ত।
আশি থেকে।
তো তোমরা এই যে বিভিন্ন কালারফুল খুব ভালো ভালো কম্বলগুলো দেখতে পাচ্ছ, এগুলো খুব কম দামে বড় বাজারে পাওয়া যাচ্ছে। তোমরা চাইলে পাইকারি বা খুচরোভাবে কিনতে যেতে পারো এখানে। তো খুব কম দামের মধ্যে ভালো ভালো জিনিসগুলো পাওয়া যাচ্ছে। এটা একমাত্র বড় বাজারেই পাওয়া যায় খুব ভালোভাবে সেটা, আর বেশ খুব ভালো মালগুলো। আর এই যে কম্বলগুলো দেখতে পাচ্ছ, এগুলো আমি কিনলাম। অ্যাকচুয়ালি শীতকালে কিছু এরিয়ায় কম্বল বিলি করব আমরা। আমাদের একটা সংস্থা রয়েছে হোপ ওয়েলফেয়ার ট্রাস্ট, এই ট্রাস্টের তরফ থেকে আমরা এই কম্বলগুলো বিলি করব। তো সেই জন্য এই কম্বলগুলো আজকে কেনা হলো। তো চলো আমি ততক্ষণে আমার ডেস্টিনেশনের দিকে এগোতে থাকি। আর এগুলো যেদিন বিলি করা হবে কলকাতার কিছু এরিয়ায় আমরা এগুলো বিলি করব, তো সেদিন চেষ্টা করবো একটা ভিডিও দেওয়া। ততক্ষণে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।